বৌদি, এনে কচু শাক তুলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার না কচু শাক খেতে সেই মজা লাগে গো।
তাই না?
হ্যাঁ, আমাকে রান্না করে খাওয়াবে?
আমি এটা ভালো রান্না করতে পারি।
তুমি ভালো রান্না করতে পারবে?
হ্যাঁ,
কখন যাব তোমাদের বাড়িতে?
দুপুর বেলায়।
না দুপুর বেলা না, দুপুর রাতে যাই। আরে বাবা, সারাদিন তো, এ সত্যি কথা, আমি তো সারাদিন দেখো মাঠে ঘাটে একদম অফিসে ব্যস্ত থাকি, একমাত্র দুপুর রাতেই কিন্তু আমি ফাঁকা।
দুপুরে তো মানুষের বাড়ি যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুপুর রাতে, মানে দুপুর রাতে তুমি বলতে চাচ্ছ তাহলে কোনটা, যে তুমি রাত 12টার পরে যাবা, তাই তো?
হ্যাঁ, দুপুর রাতে, হ্যাঁ সত্যি। ধরো না 12টায় যাব, রাত 12টায় যাব ধরো।
হ্যাঁ, রাত 12টা হলে না আমাদের দরজা বন্ধ হয়ে যায়।
আমার জন্য খোলা রাখো, আমি সত্যি কথা একদম।
না খুলি রাখা যায়।
আগে তোমার এই কচু শাক তুমি রান্না করবে, আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দুজনে খেলবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই না?
হ্যাঁ, খেলবে তো?
না খেলি না।
খেলবে না? আরে কথাটা, আমার কথাটা ভালো করে শোনো।
আচ্ছা বলো।
কচু শাক খাইলাম, কচু শাক খাইয়ে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে দুজনে খেলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
হ্যাঁ, বিছানায় খেলবো।
কি খেলবো, কি খেলবো সেটা বলো আগে।
আরে বাবা, বিছানায় তুমি দাদার সঙ্গে যেটা খেলো সেটাই খেলবো।
তাই না?
হুম, কেন সম্ভব হবে না?
ওটা কি সম্ভব? না, এটা অসম্ভব আমার।
আমি কিন্তু আমার ব্যাগে করে সে নিয়ে আসছি কিন্তু খেলার সামগ্রী।
তাই খেলার সামগ্রী তোমার ব্যাগে থাকে, তুমি বিছনায় খেলবা আবার,
হ্যাঁ হ্যাঁ, খেলার সামগ্রী কিন্তু আমার ব্যাগে থাকে। বিছানা, তোমার সঙ্গে আমি বিছানায় খেলবো।
আর খেলার সামগ্রী তোমার ব্যাগেই আছে।
হ্যাঁ, আমার ব্যাগে আছে কিন্তু।
তুমি আমার সঙ্গে কি ফাজলামি করতেছো তাহলে?
একদমই কিন্তু আমি ফাজলামি করতেছি না, সত্যি কথা। তুমি কচু শাক আজকে তোলো, ভালো করে তোলো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তাই হ্যাঁ,
হ্যাঁ, রাত্রে রান্না করো, আমি দুপুর রাতে আসবো। হ্যাঁ, খাওয়া দাওয়া করবো, তারপরে কিন্তু তোমার সঙ্গে আমার ব্যাগে সামগ্রী আছে খেলার জন্য, আমি নিয়ে আসবো।
ব্যাগে নিয়ে যাচ্ছে সামগ্রী।
হ্যাঁ
আচ্ছা দেখবো তোমার কি সামগ্রী আছে।
হ্যাঁ, বিছানায় কিন্তু খেলবো।
বিছানায় খেলতে হবে, অন্য জায়গায় খেলা যায় না আবার।
হ্যাঁ, তোমার মনে হচ্ছে না আমার ব্যাগে কি সামগ্রী আছে?
এখন অল্প অল্প মনে হচ্ছে।
অল্প অল্প মনে হচ্ছে, কিন্তু এই জিনিসটা দিয়ে তোমার বিছানায় কিন্তু আমি খেলবো।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
হুম,
তাহলে আমাকে একটু ভাবতেও হবে যে কি খেলবে তুমি।
হ্যাঁ, তুমি ভাবতে ভাবতে কচু শাক তোলার সময়টা নষ্ট করে দিও না।
হ্যাঁ, কচু শাক তো তুলবো, আমার বাড়িতে অনেক কচু শাক।
বাড়িতেই কচু শাক তবু তো তুলতে হবে না, না তুললে তুমি রান্না করবে কিভাবে?
হ্যাঁ তুলবো তো।
আর আমি না খেলে তো খেলতেই পারবো না।
হ্যাঁ সেটা তো অবশ্যই,
খাবো, তারপরে তো আমার শক্তিটা আসবে, তাই বলো না?
সেটা অবশ্যই।
হ্যাঁ, কচু শাক তোলো, আর উত্তরটা তাড়াতাড়ি বলো তো, আমার ব্যাগে কি আছে?
আচ্ছা, ও তোমার ব্যাগে কি আছে? তার মানে তুমি আমাকে ধাঁধা নিয়ে এই কোশ্চেনটা করছো না?
হুম হুম হুম। আরে বাবা, ধাঁধা না, ধাঁধা না, সত্যি এটা ধাঁধা না। এটা দেখো, তোমাকে আমি বললাম যে তুমি কচু শাক তোলো, হ্যাঁ, তারপরে রান্না করবা, আমি দুপুর রাতে তোমার বাড়ি আসবো, তারপরে খাওয়া দাওয়া করে দুজনে বিছানায় কিন্তু ওই সামগ্রী দিয়ে খেলবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে তুমি যা নিয়ে যাচ্ছ সেটাই দিয়ে তুমি খেলবে রাত্রিবেলা আমার সাথে, তাই তো?
একদম এক্স্যাক্টলি। হ্যাঁ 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 হ্যাঁ,
ও এতক্ষণে আমার মাথায় ঢুকলো।
এতক্ষণে মাথায় ঢুকছে?
হ্যাঁ, এতক্ষণ আমি বুঝতে পারি নাই, আর এখন আমার এই মনে হইলো।
হ্যাঁ বলো তো। হ্যাঁ, কি মনে হয়েছে বলো।
এখন কি মনে হইলো বলবো?
হ্যাঁ বলো।
তুমি ব্যাগে কি নিয়ে যাচ্ছ বলবো?
হ্যাঁ, ব্যাগে কি নিয়ে আসছি?
একবার কারেক্ট কথা বলবো, একবার সঠিক।
একদম কারেক্ট কথা বলতে তো, একদম সঠিক কথা বলতে হবে।
ভুলভাল বলবো না।
ভুলভাল না, একদম ভুলভাল বকা যাবে না। হ্যাঁ আমার ব্যাগে কি আছে ওই জিনিসটা দিয়ে আমি তোমার সঙ্গে তোমার বিছানায় কিন্তু খেলবো।
আচ্ছা ঠিক আছে, এটাই তুমি বলতে চাচ্ছ তো?
হ্যাঁ
তাহলে তুমি ব্যাগে কি নিয়ে যাচ্ছ আমার সেটাই বলতে হবে।
হ্যাঁ, সেটাই বলতে হবে, বলো।
আচ্ছা, তোমার ব্যাগে তাহলে তুমি কি নিয়ে যাচ্ছ?
একটু ভাবো, একটু ভাবো, জোর দাও তাড়াতাড়ি।
হ্যাঁ, তাহলে তোমার ব্যাগে কি নিয়ে যাচ্ছ সেটা দিয়ে তুমি আমার সঙ্গে খেলবে।
হুম হুম,
তাহলে তুমি আমার সঙ্গে খেলার জন্য যাচ্ছ তো, তুমি লুডো নিয়ে যাচ্ছ।
লুডো নিয়ে আসছি, লুডুর বাক্স,
হ্যাঁ, লুডো খেলার জন্য তুমি লুডুর বাক্স তুমি ব্যাগে নিয়ে যাচ্ছ।
একদম কারেক্ট,
হ্যাঁ, কারণ আমি আমার বরের সঙ্গে না ওই লুডোই বেশি খেলি রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে বিছানায় বসে।
একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই।
বিছানা বসে লুডুই খেলো, তার মানে তুমি আমার সঙ্গে ওটাই খেলবে। আমিও কিন্তু একমত, মানে আমিও লুডো নিয়ে আসছি, মানে খাওয়া দাওয়া করে তোমার সঙ্গে বিছানায় লুডুই খেলতাম।
হ্যাঁ, আমি জানি। আচ্ছা, না না, ওটাই আমার মনে মনে ভাবনা ছিল।
তুমি অন্য কিছু ভাবছিলে না তো? দর্শক বন্ধুরা দেখো, বৌদি কিন্তু একদম বুদ্ধিমতী। হ্যাঁ, আমি খেলতে চাইলাম কি আর বৌদি বলে দিল কি। কি হবে এখন উত্তরটা তোমরা গেস করো।